হ্যালো বন্ধুরা, welcome to my video. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আইপিএলের সেকেন্ড ম্যাচ, অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশের সেকেন্ড ম্যাচ, যেই ম্যাচে মুখোমুখি হতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যে হায়দ্রাবাদ গতবারের রানার্স দল, আর এবার কিন্তু সে হায়দ্রাবাদ যথেষ্ট শক্তিশালী, যার ফলে কিন্তু সেটাও একটা সমস্যার, কেননা সেই শক্তিশালী দল নিয়ে কিন্তু একাদশ গড়তে সমস্যায়, মানে একাদশ গড়তে অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছে সেই ম্যানেজমেন্ট, কাকে খেলাবে আর কাকে বসাবে। তো সেই সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামছে রাজস্থান রয়্যালস। তো আমরা উভয় দলের কথা বলবো এই ভিডিওতে এবং উভয় দলের বেস্ট প্লেয়িং ইলেভেন বানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। তো আমরা যদি প্রথমে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের গত মরশুমে যে বিধ্বংসী ব্যাটিংয়ের নমুনা দেখেছি ক্রিকেট প্রেমী, সৌজন্যে সেই সানরাইজার্স হায়দ্রাবাদ, কেননা দুই ওপেনার অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড রীতিমতো তাণ্ডব চালিয়েছে। এছাড়া মিডল অর্ডারে হেনরিক ক্লাসেন, নীতিশ কুমার রেড্ডিও বিধ্বংসী ইনিংস খেলেছিল। অনেকেই মনে হয়েছে যে তিনশো তুলে দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আইপিএলের ইতিহাসে সর্বাধিক স্কোরের রেকর্ড গড়েছে এবং নিজেদের রেকর্ড ভেঙেছে তারা। চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে ফেভারিট ছিল, যদিও ফাইনালে কলকাতা নাইট রাইডার্সের কাছে হার, যার ফলে রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল সেই হায়দ্রাবাদকে। এবার যেন সেই দল আরও শক্তিশালী, আর সেটাও একটা সমস্যার, একাদশ গড়তে হিমশিম খেতে হতে পারে সেই সানরাইজার্স হায়দ্রাবাদের। আইপিএলের নতুন মরশুম শুরু বারোই মার্চ, পরের দিনেই ডাবল হেডার, কেননা দ্বিতীয় দিনে রয়েছে দু দুটি ম্যাচ। প্রথম ম্যাচে বেলা তিনটে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে তোমার সান রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা মূলত কোর টিমটা ধরে রেখেছে এর আগে, সঙ্গে ঘরোয়া প্রতিভাও যোগ করেছে। এছাড়া বিদেশি লিগের স্পিনার অ্যাডাম জাম্পাকেও আমরা কিন্তু এবার সানরাইজার্স হায়দ্রাবাদ দলে দেখতে পাবো। মোহাম্মদ সামির মতো তারকা পেসার যেমন আছে, ঠিক তেমনই উইকেট কিপার ব্যাটসম্যান ঈশান কিষানকেও তারা দলে নিয়েছে। তো এখনও অবধি যা পরিস্থিতি, চেনা মুখ দেখা যাবে সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশে। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে মরশুমের প্রথম ম্যাচে কেমন হতে পারে হায়দ্রাবাদের একাদশ, এ নিয়ে যদি আমরা কথা বলি বন্ধুরা, তো সেক্ষেত্রে কিন্তু ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা এ দুজনেই ওপেন করবে, কেননা তারা যেই দুজন প্লেয়ারকে কিন্তু ধরেই রেখেছিল। তো এরপরে ওয়ান ডাউনে হয়তো নীতিশ কুমার রেড্ডি আসতে পারে বন্ধুরা, নীতিশ কুমার রেড্ডি এবং চারে তোমার হেনরিক ক্লাসেন, হেনরিক ক্লাসেন না খেলিয়ে চারে কিন্তু আমরা ঈশান কিষানকেও দেখতে পেতে পারি। তো সেক্ষেত্রে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা ওপেন করবে। এরপরে যদি তাড়াতাড়ি উইকেট পড়ে যায় তাহলে আমরা ঈশান কিষানকে দেখতে পেতে পারি। যদিও পাওয়ার প্লেটা যদি দুই ওপেনার তুলে দেয় তারপরে কিন্তু আমরা নীতিশ কুমার রেড্ডিকে দেখতে পেতে পারি। তো এটাই কিন্তু হতে চলেছে হায়দ্রাবাদের টপ ফোর। ফাইভে হেনরিক ক্লাসেন ফিনিশার এবং সিক্সে কিন্তু তোমার আরও একজন ব্যাটসম্যান রয়েছে যে ফিনিশ করতে পারে ম্যাচকে। যদিও প্যাট কামিন্স নিজেও একজন অধিনায়ক, ফিনিশ করতে পারে, প্যাট কামিন্সও ভালো কিন্তু ব্যাটিং বোলিং দুটোই করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু টিম যথেষ্ট শক্তিশালী রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের। এবার যদি আমরা বোলিং ডিপার্টমেন্টটা দেখি, বোলিং ডিপার্টমেন্টে হর্ষল প্যাটেল রয়েছে এবং মোহাম্মদ সামি দুজন পেস বলার রয়েছে, সঙ্গে অ্যাডাম জাম্পা স্পিন বল রয়েছে। তো সেক্ষেত্রে সানরাইজার্স হায়দ্রাবাদের কিন্তু দুর্দান্ত একটা প্লেয়িং ইলেভেন হতে পারে, যার ফলে আমরা কিন্তু অনিকেত শর্মাকেও আমরা দেখতে পেতে পারি। অনিকেত শর্মা যিনি কিন্তু যথেষ্ট ভালো বিধ্বংসী ব্যাটিংয়ের পাশাপাশি একটা পেস বোলিংও করতে পারে। এছাড়া একজন নতুন ব্যাটার অবশ্যই কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ খেলাতে চায়, কেননা অবশ্যই তোমার অনিকেত শর্মা কিন্তু ইতিমধ্যে প্র্যাকটিস ম্যাচগুলোতে কিন্তু বিধ্বংসী হয়ে উঠেছে, যার ফলে কিন্তু ব্যাটিং গভীরতাটাও বাড়বে এবং পেস বোলিংও হতে পারে। তো সেক্ষেত্রে হয় সিমরজিৎ সিং না হলে অনিকেত শর্মা, এ দুজনকেও খেলা পরিবর্তন করে খেলাতে পারে। এছাড়া ইম্প্যাক্ট প্লেয়ার রুল তো রয়েছে। তো যাই হোক, সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু এবারে টুর্নামেন্টে আবারও হট কিছু করতে চলেছে, এটা কিন্তু তোমরা অবশ্যই নজরে রাখতে পারো। তো বন্ধুরা তো বন্ধুরা এবার যদি আমরা রাজস্থান রয়্যালসের কথা বলি, সেই রাজস্থান রয়্যালস কিন্তু ছিল আইপিএল জয়ী প্রথম দল, কিন্তু তারপর থেকে খুব একটা উল্লেখযোগ্য কিছু করতে পারেনি। পূর্ববর্তী চক্র পর্যন্ত যেখানে তারা দু হাজার বাইশ সালে ফাইনালে পৌঁছাতে পেরেছিল, দু হাজার তেইশ সালে পঞ্চম স্থানে শেষ করেছিল এবং দু হাজার চব্বিশ সালে তৃতীয় স্থান অধিকার করেছিল। তো এটি পুনর্গঠিত দল নিয়ে তারা এখনও অবধি সেই দ্বিতীয় ট্রফির অধরা কিন্তু রয়েছে, কেননা দ্বিতীয় ট্রফির লক্ষ্য তারা কিন্তু এখনও পূরণ করতে পারেনি। অন্যান্যদের তুলনায় আর আর অর্থাৎ রাজস্থান রয়্যালসের একটা সুবিধা হলো যে একজন স্থায়ী অধিনায়ক। দু হাজার একুশ সালে আইপিএলের সকল অধিনায়কের মধ্যে দুঃখিত সফল যে সকল অধিনায়ক ছিল তার মধ্যে সঞ্জু স্যামসনই একমাত্র ব্যক্তি যিনি দু হাজার পঁচিশ সালে একই ফ্র্যাঞ্চাইজিতে নেতৃত্ব দেবেন। অর্থাৎ দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ কন্টিনিউ কিন্তু নেতৃত্ব দিয়ে যাচ্ছে রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসন। এবং এই স্যামসং যিনি আর আর এর হয়ে ওয়ান ড্রপে ব্যাট করতেন, অর্থাৎ ওয়ান ডাউন নাম্বার তিনে ব্যাট করতেন, তিনি কিন্তু এখন ভারতীয় দলের একজন টি টোয়েন্টি ফরম্যাটে ওপেনিং ব্যাটসম্যান হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। তো যার ফলে কিন্তু আমরা যশস্বী জয়সওয়ালের সঙ্গে এবারে সেই তোমার দলের অধিনায়ককে ওপেনিং করতে দেখতে পেতে পারি। তাই সেই যশস্বী জয়সওয়ালের সঙ্গী হতে পারে দলের ক্যাপ্টেন এবং ব্যাটসম্যান। অপরদিকে একজন অতিরিক্ত মিডিল অর্ডার সিমরান হেটমায়ার যেমন রয়েছে, এ আর এর আগেও কিন্তু তারা ওয়ান ডাউনে ধ্রুব জুয়েল যেমন রয়েছে এবং নীতিশ রানার মতো প্লেয়ার রয়েছে। তো ফিনিশিংয়ে আবার সিমরান হেটমায়ার সত্যিকারই বড় নাম।
তো সেই দুর্দান্ত কিন্তু একটি ব্যাটিং লাইন আপ হতে চলেছে। আর আরের কাছে স্যামসন জসওয়াল ছাড়া ইন্ডিয়ান ফরম্যাটে যদি আমরা দেখি, ইন্ডিয়ান ব্যাটসম্যানদের ক্ষেত্রে নীতিশ রানা, রিয়ান পারাগ এরা যেমন রয়েছে, ধ্রুব জুয়েল রয়েছে। তো ভারতীয় কিন্তু পাঁচজন এরকম ব্যাটসম্যান রয়েছে যারা টপ ফাইভে খেলাতে পারে, যার ফলে কিন্তু বোলিং ডিপার্টমেন্টটা একটা শক্তিশালী করার সিদ্ধান্ত মানে শক্তিশালী করার একটা সুযোগ রয়েছে। উইকেট রক্ষক সে দলের অধিনায়ক নিজেই করবে। এছাড়া হিটমায়ারকে বাদ দিলে কিন্তু তারা তিনজন বিদেশি আরও খেলাতে পারে বোলিং ডিপার্টমেন্টে। হয়তো ট্রেন্ট বোল্ট, অশ্বিন, চ্যাহেল এরা নেই, কিন্তু তাদের অভাব যাতে না মানে অভাব যাতে কি হয় সে মানে অভাব যাতে অনুভূতি করতে না হয় সেজন্য কিন্তু তারা ওয়ানিন্দু হাসরঙ্গা, জোফরা আর্চারের মতো খেলোয়াড় তাদের দলের সঙ্গী করে নিয়েছেন। তো অলরেডি কিন্তু ওয়ানিন্দু হাসরঙ্গা এবং জোফরা আর্চার তারা প্রত্যেকটি ম্যাচেই খেলবেন। এরা দুজন কিন্তু ফার্স্ট চয়েস বিদেশি প্লেয়ার হতে পারে। এছাড়া সিমরান হেটমায়ার রয়েছে। চতুর্থ বিদেশি খেলোয়াড় হিসেবে তারা কিন্তু ফজল হক ফারুকি অথবা মহেশ তিকসানা, সেটা অ্যাকচুয়ালি পরিস্থিতি এবং পিচ অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে। তো বাকি দুটি স্থান যদি তোমরা দেখি পেস বোলিংয়ের, সেখানে রয়েছে বোলারদের তুষার দেশপান্ডের মতো প্লেয়ার রয়েছে। এছাড়া সন্দীপ শর্মা, যাকে কিন্তু তোমার আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করেছিল সেই রাজস্থান। অবশ্যই যদি প্রথমে তারা ব্যাট করে তাহলে কিন্তু একজন অতিরিক্ত ব্যাটসম্যান নেবে। অন্যদিকে সন্দীপের মতো সন্দীপের জায়গায় অন্য কেউকে খেলালে পরে ব্যাটসম্যান বোলার হিসেবে সন্দীপ চলে আসবে। আর যদি প্রথম কেউ ব্যাটসম্যান হিসাবে নিতে চায় একজন এক্সট্রা ব্যাটসম্যান, সেক্ষেত্রে বৈভব সূর্যবংশী রয়েছে, নবাগত উঠতি তারকা ভারতীয় ক্রিকেটে, তো তাকেও কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলাতে পারে। আমরা যদি একটা টিম হিসাবে রাজস্থান রয়্যালসের দেখি যে স্ট্রং টিম কেমন হতে পারে, তো সেক্ষেত্রে সঞ্জু স্যামসন দলের অধিনায়ক সঙ্গে যশস্বী জয়সওয়াল ওপেন করবে। ওয়ান ডাউনে হয় নীতিশ রানা না হয় রিয়ান পরাগ, তো সেই হয়তো ধরলাম তিনে নীতিশ রানা, চারে রিয়ান পরাগ এবং পাঁচে ধ্রুব জুয়েল। এটা কিন্তু টপ ফাইভ। সিক্সে সিমরান হেটমায়ার এবং সেভেনে ওয়ানিন্দু হাসরাঙ্গা, তারপরে জোফরা আর্চার, তুষার দেশপান্ডে আছে বোলিং ডিপার্টমেন্ট সামলানোর জন্য, সঙ্গে সন্দীপ শর্মা এবং শেষে মহেশ তিকসানা, ফজল ফারুকের মধ্যে একজনকে খেলাবে। এছাড়া ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে তোমার শুভম দুবে রয়েছে, সূর্যবংশীর সূর্যবংশী রয়েছে, আকাশ মাধওয়াল রয়েছে, কুমার কার্তিকেরা রয়েছে, অনেক অপশন রয়েছে রাজস্থানের কাছে। তো দেখা যাক সেই রাজস্থান রয়্যালস এবার তাদের লক্ষ্য নিজেদের দ্বিতীয় ট্রফিটি আইপিএল ফরম্যাটে তুলতে পারে কিনা, তো সেদিকে নজর থাকছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।